Tablet হলো প্যারাসিটামল নামক একটি বাণিজ্যিক নাম। এটি জ্বর এবং ব্যথা উপশমনের জন্য ব্যবহৃত হয়। নাপা ট্যাবলেটের কাজ। নাপা ট্যাবলেট সাধারণত নিম্নলিখিত সমস্যাগুলির চিকিৎসক ব্যবহৃত হয়, যেমন জ্বর, সাধারণ ঠান্ডা ও ফ্লু, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কান ব্যথা, শরীর ব্যথা, নার্ভের ব্যথা, মাসিকের ব্যথা, মচকানো ব্যথা, পেটে ব্যথা, পিঠের ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা, শিশুদের টিকা পরবর্তী ব্যথা, বাত ও অস্টিওআর্থাইটিস জনিত ব্যথা। নাপা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত নাপা ট্যাবলেট নির্দিষ্ট মাত্রায় সেবন করলে তেমন কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি ভাব, ক্ষুধামন্দা, ঘাম বেড়ে যাওয়া, ক্লান্তি বা ঘুম ঘুম ভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেটের উপরে অংশে ব্যথা, ত্বকে ফুসকুড়ি, লালচে ভাব বা চুলকানি। গুরুত্বপূর্ণ এবং বিরল পার্শ্ব প্রতিক্রিয়া: লিভারের ক্ষতি, রক্তের সমস্যা, প্যানক্রিয়াটাইটিস। সতর্কতা: যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের এই ওষুধ সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল পান করলে এবং নাপা সেবন করলে লিভারের ক্ষতির ঝুঁকি বেড়ে যায়। অন্য কোনো প্যারাসিটামলযুক্ত ওষুধের সাথে নাপা সেবন করা উচিত নয়, কারণ এতে প্যারাসিটামলের মাত্রা বেড়ে যেতে পারে এবং পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়তে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন।